Hello everyone, welcome back to my channel happy hours with Swasumi. আজকে তোমাদের সঙ্গে ব্লগে আমি শেয়ার করতে চলে এসেছি জামাই ষষ্ঠীতে মা বাবা ভাইকে আমি কি দিলাম আর মা বাবা আমাকে আমার বরমশাইকে কি কি গিফট দিল সেটা। তো প্রথমেই দেখো আমি মা বাবা ভাইকে যেটা দিয়েছি সেটা হাতে নিয়েই বসে আছি, চলো সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমেই দেখো আমি দিয়েছি ভাইকে, মানে আমি আর আমার বরমশাই দুজনে মিলেই দিয়েছি এই সুন্দর একটা শার্ট, যেটা এখন ভীষণ সবাই পরছে। তাই ভাবলাম ভাইকে এরকম একটা শার্ট দিই। ভাই তো শার্ট পরতে ভালোবাসে না অতটা, গেঞ্জি পরতে ভালোবাসে, বাট আমি দিয়েছি এখন ও পরবেই, সেই জন্য ওকে এই ধরনের একটা সুন্দর শার্ট দিলাম, যেটা হচ্ছে রেয়ন কাপড়ের মধ্যে, ভীষণই সফট একটা কাপড়, দেখো ভীষণই সফট। তাই এই ধরনের একটা সুন্দর শার্ট দিয়েছি, এই দেখো। নেক্সট তোমাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে বাবার জন্য নিয়েছি। বাবা হোয়াইট কালার আর রেড কালার এই দুটো কালার পরতে ভীষণ পছন্দ করে, বাট হোয়াইটের কালেকশন অনেক ছিল, সেই জন্য আমি এই ধরনের একটা রেড কালারের শার্ট দিয়েছি, যেটা বাবার সাথে সাথে খোলার পরেই ভীষণ পছন্দ হয়েছে, বলছে খুব পছন্দ, সামনে বিয়ে বাড়ি আছে সেখানে আবার পরে যাবেও বলেছে এই শার্টটা। আর মাকে দিয়েছি এরকম একটা খুব সুন্দর হ্যান্ডলুম, যেটা হচ্ছে তোমাদের একদম রানি কালার, পিওর রানি কালার। ফোনে তোমাদের অতটা বোঝাতে পারছি না সত্যি বলছি, বাট সামনে না শাড়িটা দুর্দান্ত, মানে ভীষণ সুন্দর, ভীষণ গ্লসি আর হ্যান্ডলুমের। আর পাড়টা আছে, এই যে পাড়টা আছে গোল্ডেন কালারের পাড়, আবার এখানে ছোট্ট ছোট্ট দেখো কি সুন্দর ডিজাইন করা আছে, বেশ খুব সুন্দর শাড়িটা। সামনে থেকে দেখো খুব ভালো লাগছে, সফট আর শাইন করছে, দেখেছো মেটেরিয়ালসটা খুব সুন্দর, গ্লসি কাপড় আছে, মানে ম্যার ম্যার ধরনের নয়, খুব সুন্দর এই শাড়িটা। তা মাকে এটা দিয়েছি। আর আঁচলের পোর্শনেরটা আবার এইরকম কিছু একটু কাজ করা আছে, মাকে তাই এই ধরনের শাড়িটা দিয়েছি। এবার তোমাদেরকে দেখাই মা আমাকে আর বরমশাইকে কি দিয়েছে। তা প্রথমে বরমশাইয়েরটাই দেখাই। বড় ভ্লগে একবার শেয়ার করেছি তোমাদের সঙ্গে, যারা এখন অবধি দেখোনি আমার jamaisoshti ব্লগটা তারা কিন্তু অবশ্যই দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর যারা নতুন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর একটা লাইক কিন্তু অবশ্যই করে যাবে। দেখো বরমশাইকে দিয়েছে এই একটা টি শার্ট, ও যেহেতু খেলতে খুব ভালোবাসে তাই জার্সি টাইপের টি শার্ট ওকে প্রত্যেকবার একটা দেওয়া হয়েই থাকে। এই যে সুন্দর একটা টি শার্ট দিয়েছে, এই টি শার্টটা যেটা একদম পিওর অরেঞ্জ কালারের টি শার্ট। নেক্সট দিয়েছে রেমন্ড থেকে এই একটা শার্টের পিস, এই দেখো শার্টের পিসটা, এই একটা শার্টের পিস। ও জামা বানিয়ে পরতে বেশি ভালোবাসে জামা কেনার চাইতে, তাই মা ওকে প্রত্যেক বছরই একটা করে শার্টের পিস দেয়। নেক্সট আমাকে দিয়েছে এই যে এই ধরনের একটা কুর্তি, যেটাতে এখন সবাই পরছে। আমার এটা ছিল না, মায়ের এটা খুব পছন্দ হয়েছে, তাই মা বললে মাল্টি কালারটা নিতে, তাই মাল্টি কালারের এই একটা চিকনকারি কুর্তি দিয়েছে। আর দিয়েছে এরকম একটা ব্লু কালারের হ্যান্ডলুম শাড়ি, যেটা ভীষণই গ্লজি কাপড়, দেখো ভীষণই গ্লজি, এখানটায় সুত, ভীষণই গ্লজি একটা কাপড়। আর হচ্ছে শাড়িটা পরেও না ভীষণ কমফোর্টেবল ফিল হবে, গরমের সময় বেশ ভালো লাগবে কোনো অনুষ্ঠানে গেলে শাড়িটা পরে। একটা রেড কালারের ব্লাউজ দিয়ে পরলে অসাধারণ লাগবে শাড়িটা। এই একটা মা শাড়ি দিয়েছে, যেটা পুরো ঢালাই এরকম, শুধু আঁচলের পোর্শনে এই ধরনের একটু ঝুলঝুলি দেওয়া আছে। নেক্সট মা যে শাড়িটা আমাকে দিয়েছে সেটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট শাড়ি। চলো সেটা তোমাদেরকে এবার দেখাই। যে শাড়িটা মা আমাকে দিয়েছে সেটা হচ্ছে এই ধরনের একটা মানে পিকক ব্লু কালারের শাড়ি, যেটা পাড়ের এখানটা দেখো কত সুন্দর করে কাজ করা আছে। আর শাড়িটা ভীষণই আমার পছন্দের। এই কালারের শাড়ি আমার নেই, তাই এইবারে আমি একটা এই কালারের শাড়ি নিয়েছি। আর আঁচলটাও দেখো কত সুন্দর কাজ করা, ভীষণই সুন্দর ডিজাইন করা আঁচলটা। আর পুরো শাড়িটাই না ভীষণ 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 সুন্দর, একটা গ্লস দিচ্ছে, মানে একটা পিকক ব্লু আসছে, একটা পিকক গ্রিন আসছে, মানে সব রকম মিক্সড করে শাড়িটার কালারটা এসেছে। ভীষণই সুন্দর শাড়িটা। তাই তোমাদেরকে শাড়িটা আমি এইভাবে দেখালাম পুরোটা খুলে। ভীষণই পছন্দের এই শাড়িটা আমার মা আমাকে এই শাড়িটা দিয়েছে, তাই এই শাড়িটা আমি ঠিক করেছি এখন পরবো না, কোনো অকেশন যখন আসবে তখন আমি এই শাড়িটা পরবো। কেমন লাগলো বলো তোমাদের শাড়িটা? এই দেখো। আর দিয়েছে এরকম কিউটস একটা হেয়ার ব্যান্ড। আমার মা এই ধরনের কিউটি কিউটি জিনিস না সব সময় আমাকে কিনে দেয়, বলে এই জিনিসগুলো পরবি যেগুলো এখন ট্রেন্ডিং, সবাই পরে আমি দেখি, আবার এইভাবে বলে, বলে মা এটা কিনে দিয়েছে। এটা আমি যখন মেকআপ করব তখন এটাকে পরবো, পরে মেকআপ করব। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু জানাবে। যদি ভালো লেগে থাকে এটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ব্লগে। Bye, see you, good night.